হ্যালো বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং। অদিতি ব্লগে নতুন একটা ভিডিও আনতে চলেছি। তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি, সুস্থ আছি। পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। চলো।
দেখো এখানে আমি আলু ছেঁচকি বসাবো, লঙ্কা ছিঁড়ে দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি। চলো আলুগুলো নেড়ে একটু জল ঢেলে দেবো। আর এখানে আমার ঘরদোরের অবস্থা দেখো, চলো ঘরদোরগুলো গুছিয়ে নেবো। কোথা থেকে শুরু করবো বুঝতে পারিনি, এর মধ্যে ঘরদোর। দেখো এখানে আমার মেয়ে আর আমার জায়ের ছেলে খেলছিলো, আর আমার যা খেলাগুলো গুছিয়ে রাখছিলো। আমার জায়ের ছেলেকে আনতে এসেছিলো দেখো। আর এখানে আমি আলু কুটে ফেলেছি, কি রান্না হবে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে মাংসের জন্য সব ম্যাগনেট করে রেখে দিয়েছি, ম্যাগনেট করব। আর
এখানে ভাত বসিয়ে দিয়েছি, গরম মশলা ম্যাগনেট ম্যাগনেট করে নিয়ে ফ্রিজে ঢুকিয়ে দিই মাংসটা। আর দেখো এখানে আলু ভাজতে দিয়ে দিয়েছি, আলুটা ভাজা হোক। দেখো এখানে আমি মাংসটা ফ্রিজ থেকে বার করে কষাতে আরম্ভ করে দিয়েছি। আমার সব ম্যাগনেট করাই ছিল, ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। আর খালি মাংস কষিয়ে আলুগুলো দিয়ে দিয়েছি, কষা কষা হয়ে গেছে আলুগুলো দিয়ে দিচ্ছি। আর ওখানে আমার ভাত হয়ে গেছে। এখানে জল গরম করে রেখেছি, মাংসতে ঢালবো। আর আমার এর মধ্যে চান হয়ে গেছে। দেখো আমি চান করে তোমাদের সামনে চলে এলাম। আর এখানে দেখো মাংসের ঝোল ফুটছে, লাল লাল ঝোল। দেখো ঝোল হয়ে গেছে আমার। আমি আমার মাম্মাম সোনাকে খাওয়াতে বসে গেছি। দেখো আমার মাম্মাম সোনা খাচ্ছে। চলো আমার মাম্মাম সোনার খাওয়া হয়ে যাক, তারপর আমরাও খাবো। আমরাও খেতে বসে গেছি। দেখো এখানে লাল লাল ঝোল, এখানে তোমাদের দাদাভাই আর আমার ছেলে খেতে বসেছে, দেখতে পাচ্ছ। দেখো আর ওখানে আমার মাম্মাম দাঁড়িয়ে আছে। আর বিকালের আবহাওয়াটা দেখো কি সুন্দর, একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, আবার বৃষ্টিও হচ্ছিলো, ভালোই লাগছিলো। আর এখানে দেখো টোটোয় আমার ছেলে আর আমার মাম্মাম সোনা কেমন বসে খেলা করছে। চলো আমরাও এখানে
আমি আর আমার মাম্মাম সোনা বসে আছি। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, চ্যানেলটি ফলো করবে আর সাবস্ক্রাইব করবে বেশি বেশি করে।